5 তারিখে নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ যে সরকারে গেল, অন্তর্বর্তীকালীন সরকারে যে গেল, এটা ছিল একটি চরম ভুল সিদ্ধান্ত। দেখুন, এই যে এই সরকার, এই সরকারে যারা আছে, গণ অভ্যুত্থানের পক্ষে শক্তি কিন্তু শুধু দুইজনই আছে, ধরতে গেলে তিনজন, তিন উপদেষ্টা, ছাত্র উপদেষ্টা নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ এবং মাহফুজ আলম। বাদ বাকিরা কিন্তু আমি যেটা মনে করি, বাদ বাকি যারা আছে ডক্টর আসিফ নজরুল স্যার এবং ডক্টর মোহাম্মদ ইউনূস ব্যতীত আসলে ওইভাবে গণ অভ্যুত্থানের স্পিরিটকে ধারণ করার মতো শক্তি কিন্তু আসলে কেউ নাই। তো এই যে ব্যক্তিগুলো, তারা যে আসলে জনগণের যে আকাঙ্ক্ষা, এটা বাস্তবায়ন করতে যে ব্যর্থ হচ্ছে, এই ব্যর্থতার দায়ভার কিন্তু জনাব নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদের ওপরও পড়ছে। তারা ব্যর্থ না হলেও সামগ্রিকভাবে তারা কিন্তু এদের জন্য ব্যর্থ হয়ে যাচ্ছে এবং এটাই হচ্ছে বর্তমান সময়ে জনগণ নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদকে প্রশ্ন তুলছে শুধুমাত্র সরকারের পুরো ব্যর্থতার জন্য, পুরো ব্যর্থতার জন্য তাদেরকে কাঠগড়ায় দাঁড় করাচ্ছে। এটা কিন্তু বিশাল বড় একটা, আমি মনে করি, স্ক্যাম ছিল। যে স্ক্যামটা ছিল আওয়ামী ফেসিস্টের যারা পদলেহিত যে সব ব্যক্তিবর্গ ছিল কিংবা চাটুকার ব্যক্তিবর্গ, যা আওয়ামী লীগকে যারা ফেসিস্ট করে তুলেছে, যে সব ব্যক্তিবর্গ, তাদের কূটচালে পা দিয়েছে জনাব নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ। তারা এমনভাবে বুঝাইছে যে আপনারা সরকারে আসুন, আপনাদেরকে সরকারে দরকার, আপনারা সরকারে না আসলে সমস্যা হবে। এখন তারা হয়তো ভেবে নিয়েছে যে হ্যাঁ, একটা ভালো প্রস্তাব দিচ্ছে, যাই। কিন্তু বাস্তবতা অর্থে কী হচ্ছে, এই সরকারটা ছিল শুধুমাত্র একটা অন্তর্বর্তীকালীন সরকার। কি দরকার ছিল এই স্বল্প সময়ে এসে পচা শামুকে পা দিয়ে একটা নিজের পা কাটা? দরকার ছিল? দরকার ছিল না তো। কারণ এই সরকার সমালোচিত হতো, এটা স্বাভাবিক। কারণ এই সরকারে যারাই আসতো তারাই সমালোচনা হতো, তারাই জনগণের ক্ষোভে পরিণত হতো, এটা স্বাভাবিক। কারণ আওয়ামী লীগ সরকার, গত ফেসিস্ট আওয়ামী সরকার গত 15 বছরে দেশটাকে একদম শেষ করে দিয়েছে, লুটপাটের একদম নৈরাজ্যের চরম সীমায় পৌঁছে গিয়েছিল। সেই অবস্থায় যদি কোনো সরকার দায়িত্ব নেয়, তারা স্বাভাবিকভাবে বিশাল একটা চাপের সম্মুখীন হবে, বিশাল একটা পাহাড় সমান চাপ নিয়ে কাজ করতে হবে তাদের। অর্থনৈতিক সমস্যা, আইন শৃঙ্খলা বাহিনীর সমস্যা, তার উপর বিভিন্ন ধরনের আন্দোলন, পাল্টা অভ্যুত্থানের সংখ্যা, নানা বিষয়ে চাপে থাকবে। স্বাভাবিকভাবে এই সরকার প্রশ্নবিদ্ধ হওয়ার সুযোগ ছিল। আওয়ামী ফেসিস্টের ওই পদলেহিত ব্যক্তিবর্গ ঠিক এটারই সুযোগ নিয়েছে। আসিফ নাহিদকে ভুলিয়ে ঠিক এই স্ক্যামে পা বাড়িয়েছে। 5 তারিখের পর যদি আসিফ নাহিদ এবং অন্যান্য সমন্বয়করা যদি তখনই আলাদা একটি দল গঠন করত। জাস্ট চিন্তা করুন, 5 তারিখে আসিফ নাহিদ সহ অন্যান্য সমন্বয়কদের অধীনে একটা আলাদা রাজনৈতিক দল গঠন হলো। সেই দলের জনপ্রিয়তা কোথায় যেত আমরা চিন্তা করতে পারতাম। আমি মনে করি ওই সময়ে জনপ্রিয়তায় তারা বিএনপিকে একদম সমানে সমানে টেক্কা দেয় এবং কিছু ক্ষেত্রে তারা বিএনপিকে ছাপিয়েও যেত, কারণ জনগণের আবেগ এতটাই ছিল তাদের প্রতি, এতটাই ভরসার জায়গায় তারা ছিল যে জনগণ একদম তাদেরকে অন্ধের মতো সাপোর্ট করা শুরু করেছে। এটাই স্বাভাবিক, হওয়াটাই স্বাভাবিক। যে ফ্যাসিস্ট আওয়ামী সরকারকে অন্য কাউরে সরাতে পারেনি, তারা নেতৃত্বের স্থান থেকে তাদেরকে সরিয়েছে। পিছনে অন্যান্য রাজনৈতিক দল ছিল, স্বাভাবিক। বিএনপির এই আন্দোলনে বিএনপির বিশাল ভূমিকা ছিল, এটা স্বাভাবিক। শুধু বিএনপি না, জামাত, অন্য গণ অধিকার পরিষদ সহ অন্যান্য রাজনৈতিক দলের উল্লেখযোগ্য ভূমিকা ছিল। কিন্তু নেতৃত্বের একটা বিষয় আছে, নেতৃত্ব সেখানে ছাত্ররা দিয়েছে। সো স্বাভাবিকভাবে আপনি যখন নেতৃত্ব দেবেন, আপনাকেই নেতা মানবে জনগণ। নির্বাচন 1 বছর পরে হোক, 1.5 বছর পরে হোক, 2 বছর পরে হোক, একদিকে তারা তাদের রাজনৈতিক দলকে গোছাতো মাঠ পর্যায়ে, অন্যদিকে এই অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়মিত ক্রিটিসাইজ করতো, নিয়মিত এই অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনা করতো। চিন্তা করে দেখুন এই রাজনৈতিক দলটি কোথায় যেত। তারা যদি সরকার গঠনে কোনোভাবে ব্যর্থ হতো, আমি মনে করি তাদের একটা অন্যতম শক্তিশালী একটি বিরোধী দল হিসেবে তারা সংসদে যেত এবং সেখানে তারা যে সরকারের যে দল দিত সেটা যাই হোক, বিএনপি যাক বা বিএনপি জামাত জোট যাক, বিএনপির সাথে অন্যান্য রাজনৈতিক দলের জোট যাক, তাদেরকে দৌড়ের ওপর রাখতো, নিয়মিত দৌড়ের ওপর রাখতো, প্রশ্নের ওপর রাখতো যে কেন এটা করছেন। চিন্তা করে দেখুন যে 5 বছর পর ধরুন বিএনপি 5 বছর থাকলো সরকার, তারপরের বাড়ি পরের টার্মে তো আবার নতুন করে তাদেরকে সরকারে যাওয়ার একটা বিশাল সুযোগ থাকতো, যদি 5 বছর তারা বিরোধী দলের ভূমিকাটা খুব ভালোভাবে করতে পারত। এবং শুধু তাই না, এটা তো বিশাল সবচেয়ে বড় ক্ষতিকার হতো জানেন, এখানে সবচেয়ে বড় ক্ষতি হতো আওয়ামী লীগের। আওয়ামী লীগ রাজনৈতিক দল হিসেবে একদম হারিয়ে যেত। যে জিনিসটাই চাইনি আওয়ামী ফ্যাসিস্টের যে প্রেতাত্মারা, তারা চায়নি যে কোনো নতুন একটি শক্তির উদয় হওয়া মানেই প্রতিষ্ঠিত একটি রাজনৈতিক দল আওয়ামী লীগ নিশ্চিহ্ন হয়ে যাওয়া, তার জায়গা দখল করে নেবে ছাত্ররা। এই ভয় থেকে নানা কূটকৌশল বের করে ছাত্রদেরকে একটা ফাঁদে, তারা ফাঁদের দিকে ধাবিত করেছে এবং ছাত্র সমন্বয়করাও এই ফাঁদে পা দিয়েছে এবং তার ফলটাই বর্তমান সময়ে তাদেরকে ভোগ করতে হচ্ছে। তারা কেন বিএনপির সাথে ক্লাসে যাবে, তারা কেন অন্য রাজনৈতিক দলের সাথে ক্লাসে যাবে, মনোবিরোধ হবে? বরং মাঠে থেকে বিএনপি যে বিষয়ে ক্রিটিসাইজ করতো অন্তর্বর্তীকালীন সরকারকে, তার চেয়ে বেশি ক্রিটিসাইজ তারা করতো। তারা বলতো যে এই অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ, এই অন্তর্বর্তীকালীন সরকার এটা করতে পারতেছে না, আমাদেরকে ভোট দিন, আমরা রাষ্ট্র ক্ষমতায় গেলে এই কাজটা আমরা করব।
কে দেবে না, কে ভোট দেবে না? শুনুন, তারা যদি বিএনপির চেয়ে যদি তাদের যে এজেন্ডাগুলো রয়েছে, তাদের যে নির্বাচনী এজেন্ডাগুলো থাকতো, সেটা যদি আরও ভালোভাবে তুলে ধরতে পারতো, আমি মনে করি লক্ষ লক্ষ তরুণ তাদেরকে ভোট দিত। আমাকে যদি ইমপ্রেস করতে পারে, আমি কেন ভোট দেবো না? আমাকে যদি দেশের জন্য মঙ্গলকর, কল্যাণকর হয়, রাজনৈতিক দল, নতুন দল যেটা বিএনপির চেয়ে ভালো কল্যাণকর মনে হচ্ছে, আমি কেন দেশের স্বার্থে আমি কেন ভোট দেবো না? তাকে কেন ভোট দেবো না আপনি বলুন? এই জায়গাটায় তারা ব্যর্থ হয়েছে। আর এই জায়গাটাতেই বিএনপি বাজিমাত করছে, বিএনপি তার গতিতে চলছে। কারণ কর্ণপাত করতে, আমরা সমালোচনা করুন বিএনপিকে, কোনো সমস্যা নাই। বিএনপি সমালোচনার দ্বার উন্মুক্ত করে দিচ্ছে, কিন্তু সে তার সঠিক কাজগুলোই করছে। সে অন্য কোনো রাজনৈতিক দলের পলিসি গ্রহণ করছে না, কিংবা অন্য কোনো একটি মতাদর্শ পলিসি, বিএনপির যে প্রতিষ্ঠাকালীন যে মতাদর্শ সেটাকে কাজে লাগাচ্ছে, সেটাকে যে সে জিনিসটা হারিয়ে গিয়েছিল সেটাকে নতুন করে পূর্ণ প্রতিষ্ঠা করার চেষ্টা করছে। এবং এই জায়গাতেই বিএনপি বাজিমাত করছে। এর ফল আপনি বাস্তবিক অর্থে ভোটের মাঠে পাবেন। দেখুন, ঢাকা শহরের চিত্র আলাদা, ঢাকা শহরে হয়তো আন্দোলন আলাদা, এটা আলাদা, কিন্তু সমর্থন আলাদা জিনিস। এটা জাস্ট এক্সাম্পল দেয়। আওয়ামী লীগের সবচেয়ে বাজে ভোটের ফলাফল ছিল 2001 সালে। সেই 2001 সালের জাতীয় নির্বাচনে আওয়ামী লীগ সিট পেয়েছিল মাত্র 62টা, যেখানে বিএনপি সিট পেয়েছিল 191টা। চিন্তা করে দেখুন, কোথায় 62, কোথায় 91টা। কিন্তু অবাক করা বিষয় কি জানেন? ভোটের যদি হার দেখেন, শতাংশ দেখেন, বিএনপি ভোট পেয়েছিল 40.97%। চিন্তা করেন, 40.97%। সেখানে আওয়ামী লীগ কতটা ভোট পেয়েছিল জানেন? 40.17 বা এই টাইপের কোনো একটা ভোট পেয়েছিল। চিন্তা করে দেখুন, ভোটের কিন্তু হারের কোনো তফাৎ নেই। অর্থাৎ একটি আসনে বিএনপির প্রার্থী 91,000 ভোট পাইছে, আওয়ামী লীগের প্রার্থী ভোট পাইছে 90,880 ভোট। মাত্র 20 ভোটের জন্য বিএনপির প্রার্থী সংসদ সদস্য হইল। ভোটের কিন্তু তফাৎ মাত্র 20টা, এই শতাংশ। তো এই যে ভোটটা আছে, এই ভোটটা কি উঠে যাবে? এটা কখনোই সম্ভব না। এটা বিএনপি এবং আওয়ামী লীগের ক্ষেত্রে এটা প্রযোজ্য। তাদের একটা নির্দিষ্ট ভোট রয়েছে, নির্দিষ্ট ফিক্সড ভোট রয়েছে। আমেরিকায় যেমন একটা আছে না, যে কথা আছে না, সুইং স্টেট, আমেরিকার কিন্তু প্রেসিডেন্ট নির্বাচন কিন্তু এই সুইং স্টেটের উপর নির্ভর হয়। আমেরিকার ডেমোক্রেট দলের কিন্তু আলাদা একটা ভোট রয়েছে, আলাদা আলাদা স্টেট রয়েছে যেখানে আলাদা আলাদা তাদের নির্দিষ্ট ফিক্সড ভোট রয়েছে। রিপাবলিকান পার্টি কিন্তু আলাদা একটা স্টেটগুলো রয়েছে, তাদের আলাদা ভোট, ওখানে ভোট পাবে। কিন্তু আমেরিকার প্রেসিডেন্ট কিন্তু কে হবে এটা নির্বাচন করে ওই 5 থেকে 6টা যে সুইং স্টেট রয়েছে, এই সুইং স্টেটগুলোর ভোটাররা। তেমনই জাতীয় নির্বাচনের কিছু সুইং ভোটার থাকে, এই সুইং ভোটারগুলোই মূলত ভোটের ফলাফল নির্ধারণ করে। এই বিষয়টা কিন্তু শুধু বিএনপি আর আওয়ামী লীগের ক্ষেত্রে, অন্যদের ক্ষেত্রে না। অন্যদেরকে এই ভোটের সমপরিমাণ ভোট অর্জন করে আবার সুইং ভোটকেও নিজেদের পক্ষে টানতে হবে, তবেই সরকার গঠন করা সম্ভব। ধরুন বিএনপির 33% ভোট রয়েছে, আওয়ামী লীগের 33% ভোট রয়েছে। এই যে 66% ভোট, এটা ফিক্স। বাকি ভোটার হচ্ছে সুইং ভোটার। এই ভোটারের মধ্যে যে দলের পক্ষে ভোটার বেশি যাবে তারাই সরকার গঠন করবে। বিশেষ করে গত যে 4টা নির্বাচন আমি ধরতে পারি, 91, 96, 1, 8, বর্তমান প্রেক্ষাপট ভিন্ন। এই জন্য আমি মনে করি সময় শেষ হয়নি, ছাত্রদেরকে উচিত দ্রুত সরকার থেকে পদত্যাগ করে নিজেদের রাজনৈতিক দল গঠনে একদম লেগে পড়া, কোনো কথা না, যেটাকে বলা আদা জল খেয়ে লেগে পড়া, জনগণের কাছে যাওয়া। দেখুন ঢাকার হিসাব আলাদা, আপনার ঢাকা থেকে জাস্ট একটা বিভাগীয় শহরে যান, সেখানকার চিত্র আলাদা, দেখবেন সম্পূর্ণ আলাদা। ঢাকার সাথে একটা রংপুর বা চিটাগাং, বরিশাল, রাজশাহীর চিত্র পুরোই আলাদা। ওখানকার জনগণ যেমন ভাবে ঢাকার লোকজন তেমন ভাবতেছে না। আপনার বিভাগীয় শহর থেকে জেলা পর্যায়ে যান, সম্পূর্ণ আলাদা। জেলা থেকে উপজেলায় যান, দেখবেন আলাদা। উপজেলা থেকে ইউনিয়নে যান, একবারই আলাদা। এই জিনিসগুলোকে আপনার কাজ করতে হবে, মাঠে লেগে পড়ে রাখতে হবে। এইভাবে আসলে সম্ভব না। আপনাকে আন্দোলনের সমর্থন দেয়, এটা আমি মনে করি আন্দোলন আলাদা জিনিস, আন্দোলনের সমর্থন দেবে, তো আন্দোলনের সমর্থন দেয়া এক জিনিস, আপনাকে রাজনৈতিক দল হিসেবে সমর্থন দেওয়া কিংবা সরকার গঠনের জন্য সমর্থন দেওয়া সেটা আলাদা জিনিস।